গাইস, মোটা জলহস্তি দেখেছো? মোটা জলহস্তি, হ্যাঁ দেখেছো? তোমাদেরকে আজকে ওইটাই দেখাবো, ওইটাই দেখাবো। মোটা মোটা জলহস্তি, মানে ওনাকে দেখে আমি ভাষাই হারিয়ে ফেলছি। যাই হোক, তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে তো লাইক কমেন্ট টুকুস টুকুস করে করে দিও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো।
না ও ঠাকুমা, তোমাকে দেখে এত অস্বস্তি লাগছে, মানে এতক্ষণ ভালো ছিলাম কিন্তু তোমাকে দেখার পর থেকে আমি আর ভালো নেই। আমার মনে হয় হাগা পাচ্ছে, মানে লুজ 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 মোশন হচ্ছে, লুজ মোশন, মানে পেট খারাপ হয়েছে আমার তোমাকে দেখে।
তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ড্রেস চেঞ্জের ভিডিও নিয়ে আসলাম, কারণ
ড্রেস চেঞ্জের ভিডিও কে বানায়? কে মানে গেট রেডি উইথ মি দেখেছি, মানুষের সুন্দর কোনো হাতের কাজ জানে সেটা বানায়, কানের বানাতে জানে সেটা বানায়, বা সুন্দর সুন্দর জিনিসের মানুষের ভিডিও বানায়। ড্রেস চেঞ্জের ভিডিও কে বানায়? হ্যাঁ, কে বানায়? তুমি বানাও, আমি জানি তুমি বানাও। আর আমাদের জন্য নিয়ে এসছো মানে কি? আমরা কি ড্রেস চেঞ্জ করতে পারি না? তোমার কাছ থেকে শিখবো।
ভিডিওটা খুব খুব ভালো পছন্দ করেছো এবং আমার ওইটা প্রচুর প্রচুর ভিউ হয়েছে। তো সেই কারণে আমি আজকে আবার একটা ড্রেস চেঞ্জের ভিডিও নিয়ে আসছি। তো সেদিন
আচ্ছা, প্রচুর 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 পছন্দ করেছি,
আমি ড্রেস চেঞ্জ করে এইটা পরেছিলাম, আর আজকে আমি ড্রেস চেঞ্জ করে এইটা পরবো, ঠিক আছে?
মানে তুমি সেদিন থেকে এখনো এটাই পরে আছো? তোমার গায়ে গন্ধ হয়েছে, গন্ধ। যাও আগে গিয়ে স্নান করো, ড্রেস চেঞ্জ করবে, আগে গিয়ে স্নান করো, যাও।
আর এই ভিডিও থেকে ভদ্র সভ্য সতী সাবিত্রী মানুষগুলোই please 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 সরে যাবে, দেখবে না, ঠিক আছে? এটাই আমি অনুরোধ করব সবাইকে যে ভদ্র সভ্য সতী সাবিত্রী
না তাহলে তুমি কি বলতে চাইছো? তোমার ভিডিও যারা যারা দেখে, এত তোমার লাইক পড়ছে, তারা সবাই অসভ্য। আর সব কথা হচ্ছে দেখো, মানে এই কাকিমার ভিডিও দেখছো বসে বসে, জীবনে এত একা ড্রেস চেঞ্জের ভিডিও, এত ভিউজ। হ্যাঁ, ভালো ভালো কন্টেন্ট দেখো, ভালো ভালো কন্টেন্টকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, সব কিছু করো। মানে ড্রেস চেঞ্জের ভিডিওতে এত ভিউজ কেন হয়? ভিউজ
কিন্তু ভিডিও করে পয়সা ইনকাম করলেই অসুবিধে। তো যাই হোক, চলো আর কিছু বলার নেই, বেশি বড় হয়ে গেলে ভিডিওটা ভালো লাগবে না। তো চলো টাটা বাই। আবার
না, তুমি এই টাইপের ভিডিও বানালে কোনো অসুবিধে নেই, কারোর অসুবিধে নেই। তুমি বানাচ্ছ, তোমার নাইটি তুমি খুলবে না পরবে না শুকোতে দেবে না কাচবে, সেটা তোমার ব্যাপার।
কিন্তু তাই বলে এরকম তুমি তোমার একটা অ্যাকাউন্ট আছে বলে তুমি নিজের যা ইচ্ছা তাই এরকম ভিডিও বানাতে পারো না। এগুলো বাচ্চারাও এখন মোবাইল ইউজ করে, বড়দের থেকে বেশি সবসময় ওদের হাতে মোবাইল থাকে। একটা বাচ্চা যখন দেখবে, একটা বাচ্চার কথা ছাড়লাম, তোমার বাড়ির বাচ্চা কাচ্চা যখন দেখবে, তোমার আত্মীয় স্বজনের বাচ্চা কাচ্চা যখন দেখবে, তখন কী মানে তাদের উপর কী প্রভাব পড়বে? বা তোমার যদি ছেলে মেয়ে থাকে, তারা যদি দেখে, নাতি নাতনি থাকে, তারা যদি দেখে, তাদের উপরে কীরকম প্রভাব পড়বে? এগুলো ভেবে চিন্তে ভিডিও বানাও। তুমি ভিডিও বানালে কারোর কোনো অসুবিধা নেই, কিন্তু চারপাশটা ভেবে চিন্তে বানাতে হবে তো। ভিডিওটা ভালো লাগলো কি লাগলো না কমেন্টে জানিয়ে দিও, পারলে ফলো করে দিও, লাইক করে দিও, টুকুস করে একটা। যাই হোক, টাটা।